ভিডিও লাগবে। ভিডিও লাগবে। আপনার খালি এক নিমিষ উড়াইতেছে ভাই।
তোমাদের সাপোর্ট করা আমার প্রয়োজন। তোমরা ন্যায়, তোমরা সত্য এবং তোমাদের জিত হবে এটা আমি মনে প্রাণে বিশ্বাস করতাম। হয়তো আমরা সাহস সেইভাবে অর্জন করতে পারিনি তোমাদের মতো। আমার উচিত ছিল মাঠে নামা, আমি হয়তো তোমাদের মতো মাঠে নামতে পারিনি। তার অনেক আমাদের কারণ আছে, সেগুলো অনেক হাত পা বাঁধা আছে। তবে মন থেকে চেয়েছি তোমাদের জয় হোক এবং ইনশাল্লাহ তোমরা জয় করতে পেরেছো। হাজারো মানুষের মনের কথা আজকে আমার এই কথা। তারা যেতে পারেনি ঠিকই, কিন্তু তাদের মনে এটাই একটাই চাওয়া ছিল যে হ্যাঁ, এই ছাত্ররা জিতুক, তারা জয়ী হোক, তাদের আন্দোলন সফল হোক। আমি মনে করি এরকম লক্ষ লক্ষ কোটি মানুষ তোমাদের পাশে ছিল, মন থেকে ছিল।
এটা করতে হবে না, এটা করতে হবে না, এই যে এই যে এই যে এই যে
এটা তো পুরাই ময়লা। ওই বিলবোর্ড তো নাকি পুরাই ময়লা বিলবোর্ডে।
সবাই যদি কাজ করা হয় তাহলে।